পুজোর অনুষ্ঠানে স্মৃতি ফিরে পেয়ে রুডির মুখোশ খুলে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পুজোর অনুষ্ঠানে দীপা আড়াল থেকেই সূর্যকে সমস্তটাই মনে করানোর চেষ্টা করে। এতে করে উর্মি ভয় পেয়ে যায়। উর্মি ভাবতে থাকে, যদি একবার সূর্যের সমস্ত কিছু মনে পড়ে যায় তাহলে সবকিছু তার হাতের বাইরে চলে যাবে, সে আর কিছুই করতে পারবে না, ওই রাজত্ব থেকে তাকে বঞ্চিত হতে হবে। কিন্তু সেইটা চায় না। অপরদিকে দীপার কণ্ঠ শুনেই সূর্যের কাছে চেনা চেনা মনে হয়। সূর্য ভাবতে থাকে এই কণ্ঠটা সে এর আগেও শুনেছে, কিন্তু কোথায় শুনেছে কিছুতেই মনে করতে পারে না। তাই চারদিকেই দীপাকে খুঁজতে থাকে। অপরদিকে জয় যখন দীপার সাথে কথা বলতে আসে তখন রুডি সেটা পেছন থেকে দেখতে পায় এবং রুডিও যায় দীপার সাথে কথা বলার জন্য। দীপার সাথে যখন রুডি নোংরামি করার চেষ্টা করে ঠিক সেই মুহূর্তে সূর্য সেটা দেখতে পায় আর ক্ষিপ্ত হয়ে যায় এবং রুডিকে ধরে মারতে থাকে আর বলে যে তোর সাহস কি করে হলো, তুই ওনার সাথে এরকমটা করছিস, তোকে আমি ছাড়বো না। এই বলেই আরো মারতে থাকে। দীপা তখন বলে ওঠে, ডাক্তারবাবু আপনি একটু শান্ত হন। মারতে মারতে রুডির নকল চুল খুলে ফেলে সূর্য। এতে করে সকলেই চমকে যায়। রুডির আসল মুখোশ সকলের সামনে চলে আসে। দীপা তখনও সূর্যকে শান্ত হতে বললে সূর্য চিৎকার করে বলে ওঠে, আমি কিভাবে শান্ত হব দীপা, ও তোমার সাথে কিরকম নোংরামি করার চেষ্টা করছিল তুমি দেখতে পাওনি? ওকে আমি এখানেই মেরে ফেলবো। ওকে তো অনেক আগেই পুলিশে দেওয়ার দরকার ছিল, ও তো মরতে মরতে বেঁচে গেছে, এবার আর ভুল হবে না, এবার আমি নিজের হাতে ওকে মারবো। সোনা রুডিকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায়। সে বুঝতে পারে না সত্যি রুডি বেঁচে আছে কিনা। রুডির মুখোমুখি দাঁড়িয়ে বলে যে তার মানে তুমি বেঁচে আছো, তুমি আমাকে ঠকিয়েছিলে, আমার কাছে কোনো আত্মা নয়, তুমিই সেদিন এসেছিলে তাই না? তুমি মিথ্যে বলেছ, তার মানে ওই কুন্তলাও আমাকে মিথ্যে বলেছে। আমি বুঝতে পেরেছি মা আমাকে সবকিছু সত্যি বলেছিল, আমি শুধু শুধু মাকে ভুল বুঝে গেছি। এসব কথা শুনেই উর্মি খুব ভালোভাবেই বুঝতে পারে যে সূর্য স্মৃতি ফিরে এসেছে। অপরদিকে দীপা সূর্যকে বলে যে আপনার স্মৃতি ফিরে এসেছে ডাক্তারবাবু। সূর্য তখন বলে, হ্যাঁ দীপা, আমার সবকিছুই মনে পড়ে গেছে। কথার মাঝখানে রুডি সেখান থেকে পালানোর চেষ্টা করলে তার আগেই কৃষ্ণ ও জয় মিলে রুডিকে ধরে ফেলে আর বলে যে কোথায় পালাচ্ছিস, তোর খেলা এখানেই শেষ, এবার বাকি জীবন জেলের ভেতর কাটাবি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই পুজোর অনুষ্ঠানেই সূর্য স্মৃতি ফিরিয়ে আনতে পারে দীপা এবং সূর্য স্মৃতি ফিরে পেয়ে ছদ্মবেশী রুডির মুখোশ সকলের সামনে যেন খুলে দেয় সূর্য। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।